তো আমাদের ফ্রেন্ডকে যে আমরা রাজকীয় ডাইনিং দিলাম, আপনারা দেখতেছেন রাজকীয় ডাইনিং এর সাথে রাজকীয় গোল্ডেন কালারের সেট, টি সেট আসলে নাইস হয়েছে।
হুম।
আমাদের ভাবি রুচি পরিচয় দিতে হয় যে সেটটার সাথে অনেক সুন্দর একটা সেট হয়েছে, আপনারা দেখতেছেন।
ও সরি।
আশা করি আমাদের এই ধরনের ফার্নিচার যারাই নেবেন এভাবে সাজালে অবশ্যই সুন্দর হবে এবং দেখতেও ভালো লাগবে।
এবং
আসলে ভাবির যে টি সেটটা অনেক সুন্দর হয়েছে আর ডাইনিং এর সাথে অনেক এটা ম্যাচিং হয়েছে, দেখতে অনেক ভালো লাগছে।
ধন্যবাদ, ধন্যবাদ আমার বন্ধুবর কাজী ফার্নিচারের অপারেটর। এবং নাও মিষ্টি মুখ করো।
নাও বন্ধু, তুমি একটু নাও, আমিও নেই।
হ্যাঁ
আসলে আজকে আমরা অনেক কষ্ট করছি, সেই কষ্টের আজকে শেষ। তো আমার ফ্রেন্ড খুশি হয়েছে, আমাদের এটা নিয়ে অনেক খুশি যে আসলে আমাদের অনেক ভালো লাগছে, আমরাও খুশি।
যাক, সেই হিসেবে তাহলে আমাদের মিষ্টি মুখ হয়ে যাবে আজকে নাকি? আসলে আমার ফ্রেন্ড কয়েকবারই আমার বাসায় আসছে,
আর বিশেষ করে টি সেটটা আমার অনেক পছন্দ হয়েছে।
তখন তো বলে গেছিলো যে চাবি তার কাছে ছিল, সেই সব অ্যারেঞ্জমেন্ট করেছে।
এই ফ্ল্যাটটার কিন্তু পুরোটা চাবি আমার কাছে ছিল। এই ফার্নিচারগুলো আমি যখন নিয়ে আসছি তখন ওরা ছিল না, আমি আসার পরে এগুলো সেট করছি।
যাই আজকে আমাকে ওরা লাস্ট ফার্নিচার দেওয়ার সময় আমাকে পাইছে, এই জন্য আজকে বিশেষ মিষ্টি মুখ। নাও বন্ধু,
মিষ্টি মুখ প্লাস আমরা অনেক সময় দিলাম আজকে, অনেক ভিডিও করলাম।
যাক অসংখ্য ধন্যবাদ। নাও
আসো তুমি একটু আসো, আসো বাবা।
নাও সব মিষ্টি খাও, আমাকে আজকে মিষ্টি মুখ করে দিই, বাংলাদেশি মিষ্টি, প্রবাসী মিষ্টি হয় না তো।
খুব ভালো হয়েছে, খুব ভালো মিষ্টি হয়েছে।
হ্যাঁ
তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
ওকে,
আর আপনারা যারা ভালো মানের কোয়ালিটিফুল ফার্নিচার নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ, ইমো। আমাদের টোটাল 24 ঘন্টা আমরা অনলাইনে থাকি। আপনারা যে কোনো সমস্যা, প্রয়োজন, দরকার বিস্তারিত জানার জন্য আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এখান থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।